হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. গরমের আরামদায়ক অ্যান্ড সুপার কমফোর্টেবল অনেক সুন্দর সুন্দর কিছু টি শার্টের কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। কোথা থেকে জানেন? ইয়েস, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় বিসমিল্লা পোশাক ঘর থেকে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল সম্পূর্ণ থাকবে এক্সপোর্ট কোয়ালিটির। দেখেন টি শার্টের মধ্যে অনেক সুন্দর করে আপনার এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে হিট স্টোন বাধাই করা। এত সুন্দর সুন্দর, যেগুলো প্রাইস মার্কেট অনেক টাকা সেল করা, আমরা দিচ্ছি মাত্র 150 টাকা করে। আজকে কিছু থাকবে কাফতান, কিছু লং গেঞ্জি এবং কিছু শর্ট গেঞ্জি কালেকশন। এগুলো পরে একদম আরাম ফিল করবেন, ঠিক আছে? যেহেতু প্রচুর গরম পড়েছে, গরমের আরামদায়ক অ্যান্ড এগুলো কিন্তু ফ্যাশনেবল, বাইরে পরে যাওয়ার উপযুক্ত সব সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে বড় গলা, ছোট গলা, সব ধরনের আছে।
টি শার্টগুলো হচ্ছে সুপার কমফোর্টেবলের উপর, ঠিক আছে? এগুলো একটা থেকে একটা বেস্ট কালেকশন, প্রত্যেকটা কালার থাকবে, সাইজ থাকবে ফ্রি সাইজ। অনেক বেশি হেলদি যারা আছেন, প্রচুর মোটা যারা আছেন তারাও কিন্তু পরতে পারবেন। ওয়াও, এই কালারটা দেখেন, অ্যাশের উপর অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটাও আমরা দিচ্ছি অনলি মাত্র আমার আপুমনিদের জন্য 150 টাকা করে। দেখেন এগুলো প্রিন্টের উপর থাকবে এবং সলিডের উপর থাকবে, অনেক সুন্দর হাই ক্লাস। এই যে পিঙ্ক কালার গেঞ্জিটা জাস্ট ওয়াও, অস্থির লেভেলের সুন্দর থাকবে। হোয়াইটটা তো কথাই নেই, অনেক সুন্দর। প্রত্যেকটা সাইজ আছে, অনেক বেশি হেলদি যারা তারা পরতে পারবেন, চিকন আপুরাও পরতে পারবেন। ড্রপ শোল্ডার স্টাইলে থাকবে। এই দেখেন এটা অনেক সুন্দর টাইগার প্রিন্টের, 150 টাকা করে। এগুলো সব 150 টাকা করে থাকবে। জাদর প্যারিসের যে গেঞ্জিগুলো, এগুলো আমরা 150 টাকা করে দিচ্ছি। ওয়াও, হোলসেল অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের সব জায়গায় আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এক পিসও নিতে পারবেন এবং যারা অনেকগুলো নিতে চান সেগুলো কিন্তু নিতে পারবেন। ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই যেটা, এটা আরো সুন্দর থাকবে, দেখেন খুবই কোয়ালিটিফুল। এগুলো একদম মানে কি বলবো, মনে হচ্ছে যে কোনো একটা ব্র্যান্ডেড শপ থেকে তুলে নিয়ে আসছে। অনেক সুন্দর বারবি স্টাইলে থাকবে, লেখা আছে। এই যে ফ্রেন্ডস, এই গেঞ্জিটা আরো সুন্দর, গলার মধ্যে অনেক সুন্দর করে পাইপিং করা আছে, হাতার মধ্যে সেম থাকবে, ইয়েলো কম্বিনেশনে থাকবে। এখন দেখাবো একটু বড় বড় গেঞ্জি কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু আরামদায়ক, এগুলো কিন্তু একদম পিটানো স্টোন, হিট স্টোন বাধাই করা দেওয়া আছে। এগুলো হচ্ছে সেমি লং, 3 পিস স্টাইলে থাকবে লম্বাটা আর কি, 40 38 এরকম থাকবে লম্বা। আর এগুলো কিন্তু স্টিচেবল, অনেক বেশি স্টিচ হয়। প্রচুর হেলদি যারা আছেন তারাও কিন্তু পরতে পারবেন। এগুলোর দাম 250 টাকা করে থাকবে। বড় যে গেঞ্জিগুলো দেখাবো সবগুলো থাকবে 250 টাকা করে।
প্রত্যেকটার অনেকগুলো করে কালার আছে, দেখেন একটা থেকে একটা বেস্ট অ্যান্ড বেস্ট। এগুলো সবই থাকছে 250 টাকা করে। যে ব্লু কালারটা, এই যে এই সুন্দর কফি কালারটা 250 টাকা, অনলি 250 টাকা করে থাকছে। মাশাআল্লাহ, এটা কিন্তু ডিপ কফি কালার, এটাও 250 টাকা থাকছে, অনেক সুন্দর থাকবে। এই পিঙ্ক কালারটা, এটাও 250 টাকায় থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর কোয়ালিটি ফুল, এটার দাম আমরা 250 টাকায় দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের এখানে কিছু কাফতানের কালেকশন আছে। এই যে কাফতান যারা পরতে চান গরমের জন্য, তাদের জন্য হচ্ছে যে কাফতানগুলো, হাতাটা অনেক সুন্দর থাকবে কাফতান স্টাইলে। এগুলো টি শার্টের কালেকশন, এগুলো আমরা দিচ্ছি 250 টাকা করে, অনলি 250 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওয়াও।
সো 250 টাকার সব বাহার থাকছে। এটা অনেক সুন্দর ডিপ ব্লু কালারের উপর অনেক সুন্দর হিট স্টোন বাঁধাই করা গোল্ডেনের। এখানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন বিসমিল্লাহ পোশাক ঘরে, 233 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, 5 নম্বর গলি। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।